নমস্কার, কেমন আছেন আমার সকল প্রিয় বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন। আর আমি আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসায় অবশ্যই ভালো আছি। আর এভাবেই বিগত দিনের ন্যায় আমার পাশে থাকবেন এই আশাই করছি। আজ আবারও আবারও কাকে নিয়ে হাজির হলাম এতক্ষণে থাম্বনেল দেখে ঠিকই বুঝতে পেরেছেন। ইয়েস, আমাদের সকলের প্রিয় মানুষ, মনের মানুষ, প্রিয় শিল্পী জুবিন গার্গকে নিয়ে হাজির হয়ে গেলাম। আজ তার সম্পর্কেই কিছু অজানা কথা নিয়ে হাজির হলাম। আশা করি শেষ পর্যন্ত আমার পাশে থাকবেন। যদি ভালো লাগে তাহলে একটি করে লাইক এবং শেয়ার করবার জন্য অনুরোধ রইল। শুরু করছি জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা জানিয়ে তার কিছু অজানা কথা। জুবিন গার্গ অসমের হৃদস্পন্দন, সেই কণ্ঠ, সেই আত্মা। অসমের হাওয়াতেও আজও আজও একটি নাম প্রতিধ্বনিত হয়, জুবিন গার্গ। তিনি শুধু একজন গায়ক ছিলেন না, তিনি ছিলেন এক অনুভূতি। তার কণ্ঠে ছিল মাটির গন্ধ, ছিল কোমল ব্যথার ছোঁয়া, আর ছিল সেই আনন্দের ঝিলিক যা সরাসরি হৃদয়ে গিয়ে লাগে। জুবিনদা আমাদের শিখিয়েছিলেন, সঙ্গীত শুধু শোনা যায় না, সঙ্গীত মনে অনুভব করা হয়। তার গানগুলো ছিল বৃষ্টির ফোঁটার মতো, কখনো নরম, কখনো ঝড়ের মতো, কিন্তু সবসময় মন ছুঁয়ে যাওয়া। অসমের প্রতিটি কোণ আজও তার সুরে বেঁচে থাকে। বিহুব মাঠ হোক বা রাত তিনটার নিঃসঙ্গতা, জুবিনদা আছেন সর্বত্র, প্রতিটি মানুষের হৃদয়ে, যেখানে সঙ্গীতের উষ্ণ স্পন্দন জ্বলে। তিনি চলে গেছেন, কিন্তু তার কণ্ঠ আর আবেগ, তার ভালোবাসা চিরকাল রয়ে যাবে আমাদের সঙ্গে। অসমের আকাশে তার নাম আজীবন তারার মতোই চলবে। জুবিন গার্গ শুধু একজন গায়ক নন, তিনি একটি যুগ, আর একটি যুগ কখনোই শেষ হয় না। জুবিন গার্গ ছিলেন এমন একজন মানুষ যিনি মানুষকেই ভালোবাসতেন। জুবিনদা বলতেন, ধনী লোকেরা গরিব মানুষের কষ্ট অনুভব করতে পারে না। তাই তিনি সবসময় ছোট মানুষের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতেন।
এবং তাদের মধ্যেই থাকতে ভালোবাসতেন। তার প্রিয় মানুষ ছিল রিক্সা চালক, ঠেলাগাড়ি টানা শ্রমিক, পান দোকানদার, যাদের সমাজ ছোট মানুষ বলে চিহ্নিত করেছে। জুবিনদার প্রিয় বন্ধু ছিল ফুটপাতের পাগল মানুষগুলো। এমনকি পাগলরাও তাকে ডাকত জুবিন পাগল বলে। কিন্তু জুবিনদা কখনোই তাদের পাগল ভাবতেন না। তিনি বলেছিলেন, মানুষ তাদের পাগল বলে, কিন্তু আমি বলি না। তারা আমাকে দেখলেই চিৎকার করে, ওই জুবিনদা। শহরের গৃহহীন শিশুরাও ছিল তার সঙ্গী। তারা সকলেই তাকে তুমি বলে ডাকতে পারত। একবার কয়েকজন পথশিশু তাকে দেখে কৌতূহল ভরে বলেছিল, এই যে উনি জুবিন না? জুবিনদা হাসতে হাসতে উত্তর দিয়েছিলেন, হ্যাঁ হ্যাঁ, আমি এই দিকেই আছি, তোমরা এখানে কি করছো? এভাবেই তিনি সবার সঙ্গে মিশে যেতেন সহজভাবে। তাই জুবিনদার মৃত্যুতে সমাজের প্রতিটি শ্রেণীর মানুষ প্রাণ খুলে কেঁদেছিল, এমনকি পাগলরাও পাগল হয়ে গিয়েছিল শোকে। জুবিনদা একবার বলেছিলেন, আমাদের সমাজে অনেক মানুষ মুখে বড় বড় কথা বলে, কিন্তু যখন মানুষের পাশে দাঁড়ানোর প্রয়োজন হয় তখন কেউ আসে না। আমি সবসময় মানুষের সঙ্গে থাকব, ছোট মানুষদের সঙ্গে, ধনী লোকদের সঙ্গে নয়। সেই কারণেই আজ সমাজের প্রতিটি স্তরের মানুষ জুবিনদাকে তাদের হৃদয়ে বহন করছে। অসমিয়া চলচ্চিত্র জগতের অন্যতম দিকপাল স্বর্গীয় মুনিন বড়ুয়া শিল্পী জুবিন গার্গের মধ্যে দেখেছিলেন এক অনন্য তুলনাহীন সম্ভাবনা। মুনিন বড়ুয়া উল্লেখ করেছিলেন যে ডক্টর ভবেন্দ্রনাথ শইকিয়ার প্রতি শ্রদ্ধা জানিয়ে জুবিন গার্গ তার পরিচালিত দীনবন্ধু ছবির সঙ্গীতের জন্য কোনো পারিশ্রমিক নেননি। এভাবেই প্রমাণ করে জুবিন গার্গের ব্যক্তিত্ব ও মানসিকতার গভীরতা। মুনিন বড়ুয়া তার দাগ ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক তৈরি করার অভিজ্ঞতা বর্ণনা করতে গিয়ে লিখেছিলেন, শুধু এটুকু বলতে চাই, দাগ ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক করার সময় গভীর রাতে প্রায় দেড় দু ঘন্টা তুমি পাশে বসেছিলে। তোমার সেই সুরসৃষ্টিতে নিমগ্ন রূপটি আমি সবসময় মনে রাখতে চাই। তোমার কাছ থেকে আমরা আরও আরও অনেক সুরেলা সৃষ্টি শুনতে চাই। সবচেয়ে দুঃখের বিষয়, এই দুই মহান শিল্পী মুনিন বড়ুয়া ও জুবিন গার্গ আজ আর আমাদের মাঝে নেই। তবে সাম্প্রতিক এক সংবাদ মাধ্যমে জানা গেছে, শশাঙ্ক সমীর পরিচালিত ও স্যামন্তক গৌতম প্রযোজিত মনিন বড়ুয়ার জীবনের উপর ভিত্তি করে নির্মিত চলচ্চিত্রটি আইএফএফআই ইন্ডিয়া দু হাজার পঁচিশের ইন্ডিয়ান প্যানোরামা বিভাগে নির্বাচিত হয়েছে, যা তাদের প্রতি এক গর্বের শ্রদ্ধাঞ্জলি। ভাবতে পারেন, এই জুবিনদাই একদিন বলেছিলেন, আমি ভগবান নই, আমি কঠোর পরিশ্রম করে আজ জুবিন গার্গ হয়েছি। জুবিন গার্গ। একজন একটি ছোট্ট ছেলেকে দেখালো কেউ আমাকে ভিডিওতে। সে কথা বলে আমার মতো, পোশাক পরে আমার মতো, হাঁটে আমারই মতো। প্রথমে ভেবেছিলাম আমার অনুকরণ করছে। অনেকেই করে, তাদের দেখতে ভালো লাগে। অনুকরণও এক ধরনের শিল্প, তাতে পর্যবেক্ষণ থাকে, কণ্ঠস্বরের ওঠানামা থাকে, অভিনয় থাকে। কিন্তু এই ছেলেটি আমার অনুকরণ করছিল না, সেজন্য আমাকে নিজের মনের ভেতর বসিয়ে ফেলেছে। ভিডিওতে বলেছে সে স্কুলে মন দিতে পারে না, সারাদিন শুধু আমাকেই ভাবে। তখন আমার বেশ খারাপ লাগছিল। সে তো একটি ছোট্ট ছেলে, এখন তার পড়াশোনা করা উচিত, নিজের ওপর কাজ করা উচিত। অন্য কেউ, সে জুবিন গার্গ হোক বা যেই হোক, তাকে নিজের ভেতর ঢুকিয়ে দিলে কোনো লাভ নেই। দুদিনের মধ্যে সে পাগল হয়ে যাবে, তখন সবাই মজা দেখবে। কে সে, সে নিজেই বুঝতে পারবে না। মিডিয়ারও সচেতন হওয়া উচিত। এ ধরনের বিষয়গুলোকে হালকাভাবে নেওয়া ঠিক নয়। বিনা কারণে কাউকে মাথায় তুলে দেওয়ায় কোনো লাভ নেই, বরং তাকে বোঝানো উচিত জুবিন গার্গ মানে জুবিন গার্গ, আর সে মানে সেই। যদি কাল তার ফল খারাপ হয়, যদি হতাশ হয়, মিডিয়া তখন পাশে থাকবে না। মিডিয়া যেমন এক রাতে কাউকে বিখ্যাত করে তোলে, তেমন এক রাতেই আবার নামিয়ে দেয়। আমি ত্রিশ বছর ধরে এসব দেখেছি, তাই বলছি এসব ব্যাপারগুলো বোঝানো দরকার। অনেক ছোট ছোট ছেলে মেয়ে আমাকে ভালোবাসে, কেউ কেউ আমাকে ভগবান বলে ডাকে। আমি ভগবান নই, আমি কঠোর পরিশ্রম করে আজ জুবিন গার্গ হয়েছি। ওদের ভালোবাসা পেয়ে ভালো লাগে, কারণ আমি মানুষদের জন্যই কাজ করি। কিন্তু ভালোবাসা আজ পাগল প্রায় ভালোবাসার মধ্যে পার্থক্য আছে। কাউকে ভালোবাসতে গিয়ে নিজের অস্তিত্ব হারানো ঠিক নয়। সবাই যেন নিজের মতো করেই বড় হয়, নিজের পথে এগিয়ে যায়, নিজের ক্ষেত্রেই কাজ করো, বড় হও, বড় কিছু করো। আমি সবসময় তোমাদের পাশে আছি। আমি দেখেছি অনেকেই আমার নামে সোশ্যাল মিডিয়ায় লড়াই করে, কেউ আমাকে কিছু বললে ওরা গালাগাল শুরু করে দেয়। এমনকি অনেক সিনিয়র শিল্পীকেও অপমান করা হয়েছে। এটা একেবারেই খারাপ। আমি কখনো সমালোচনা থেকে পালাইনি। আমি ভুল করলে ক্ষমা চেয়েছি, ভুল না করলে লড়েছি। আমার কাজ দিয়েই জবাব দিয়েছি। আমার ভক্তদেরও এটা বোঝা দরকার, সব শিল্পী নিজেদের জায়গায় ভালো কাজ করছে, সবাইকে সম্মান করা উচিত। যারা আমাকে ভালোবাসো, মানুষকে সাহায্য করো, গাছ লাগাও, বই পড়ো, অসমিয়া সিনেমার জন্য কাজ করো, অসমের জন্য কাজ করো। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো আগে নিজেকেই তৈরি করো। আমি বি বড়ুয়া কলেজে দ্বিতীয় বর্ষের পরীক্ষা দিতে গিয়ে কাগজ ছিঁড়ে উঠে পড়েছিলাম, কারণ আমার নিজের ওপর বিশ্বাস ছিল আমি গান গেয়ে বাঁচতে পারবো। আজ তাই করেছি। দুই কোটি টাকার সিনেমা বানাতে গিয়ে সবাই আমাকে পাগল বলেছিল, কিন্তু আমি তা করেছি। যদি আমার কাছ থেকে কিছু নিতে চাও, এই আত্মবিশ্বাসটাই নাও। নিজের ওপর বিশ্বাস রাখো, নিজের পথে চলো। তোমরাও তোমরাও একদিন মহান হবে। আমি তোমাদের সঙ্গে আছি। হ্যাঁ, জুবিনদাই এই কথাগুলি বলতে পেরেছিলেন। আজ এই মহান মানুষটি আমাদের মাঝে নেই। যেখানেই থাকুন, ভালো থাকুন জুবিনদা। We justice for জুবিনদা। নমস্কার।